প্রথমে আগামী কয়েকদিন আমরা বৃষ্টি পাবো, সমগ্র পশ্চিমবঙ্গেই আমরা বৃষ্টি পাবো, either fairly wide spread or wide spread. মানে আপনাকে বলতে পারি আগামী 7 দিন ইনক্লুডিং আজকে নিয়ে 7 দিনের মধ্যে 5 দিন আমরা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল পাবো।
যেহেতু জলীয় বাষ্প।
এ তো বর্ষাকালে আমাদের এই এলাকার এটা মানে ক্যারেক্টারিস্টিক, তো এটা তো স্বাভাবিক। মানে এটা অলরেডি আপনার যারা যারা এক্সপার্ট তারা অলরেডি বলেই দিয়েছে বর্ষাতে আমাদের মানে অস্বস্তিকর পরিস্থিতি আরও বাড়তে পারে। কারণ বর্ষাকালে কি হয়, আপনার হিউমিডিটিটা পুস্ট আপ হচ্ছে, হিউমিডিটি পুস্ট আপ হচ্ছে। ধরুন যে এটা কি হচ্ছে, একটা হাইড্রোলজিক্যাল সাইকেল বলি আমরা এটাকে। যে জল আছে আপনার জলীয় সমুদ্র নদী পুকুরে, সেগুলো সূর্যের তাপে বাষ্প হচ্ছে, বাষ্প হয়ে ভারী ফাড়ি হয়ে বৃষ্টি আপনার মেঘ হলো, বৃষ্টি হয়ে গেল। এবারে বৃষ্টি হয়ে তো মাটিতে জমা পড়লো না, তো মাটিতে যেই জমা পড়লো তখন যেই একটু সূর্য তাপ হলো ওখান থেকে ওয়াটার ভেপার এভাপোরেশন হতে শুরু করলো। তো ওই এভাপোরেশন মানে কি, ওয়াটার ভেপারগুলো অ্যাটমসফিয়ারই আসছে না, তো ওই ওয়াটার ভেপারটা যখন অ্যাটমসফিয়ারে আসছে তাতে আপনার রিলেটিভ হিউমিডিটিটা বাড়িয়ে দেবে, সেটা আপনার আমার পক্ষে অস্বস্তিকর ব্যাপার। এবং ব্যাপারটা হচ্ছে আমরা এটাও জানি যে যখন ধরুন বাষ্প, যখন বৃষ্টিটা হয় তখন কি হয়, জলীয় বাষ্পটা তো কনডেন্সড হয়ে যায় না তরল জলে। এবং আমরা ছোটোবেলাতে পড়েছি না, যখন জলীয় বাষ্প তরল জলে রূপান্তরিত হয় তখন লীন তাপ বেরোয়,
একদমই।
তাই না? তো এই যে লীন তাপটা বেরোচ্ছে, লীন তাপটা তো পরিবেশেই থেকে গেল,
তার ফলে অস্বস্তিটা।
সেই সস্তে ওই অস্বস্তিটা হবে। এটা আমাদের সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি যে অ্যাটমসফিয়ারে লেটেন্ট হিট বেড়ে যাচ্ছে, অ্যাটমসফিয়ারে ময়েশ্চার পুশ আপ হচ্ছে, যে কারণে আমাদের রিলেটিভ হিউমিডিটি বেড়ে যাচ্ছে এবং তার সাথে গরম বোধ হবে। এই দেখুন ঘরে আপনাকে এই এত, যদিও আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার অনেক কমে গেছে, আপনি টেম্পারেচার সেরকম পাবেন না, কিন্তু তবুও কিন্তু আপনি ঘরে এসি না চালিয়ে থাকতে পারবেন না। পাখার হাওয়াটাও খুব একটা অস্বস্তিকর নয়। হ্যাঁ, এই এলাকার এইরকম ইয়ে। কিন্তু ধরুন ব্যাঙ্গালোর বা পুনে টুনে এরিয়াতে ওই সমস্ত জায়গাতে একবার যে বৃষ্টি, ওখানকার মাটিরই ধর্ম ওই রকম আর কি, যে একবার বৃষ্টি হলে সঙ্গে কোল্ড হয়ে যায় আর কি, ওখানে তো এত আপনার রিলেটিভ হিউমিডিটি অত বেশি হয় না। -9 যদি হয় বা -9 বা 10, -10 হলে ওটাকে নর্মাল, -19 হলে ওটাকে নর্মাল নয়।
আচ্ছা আচ্ছা, তা এবছর কি এই যে ধরুন এখন
না না, এবছরে অলরেডি আমাদের প্রেডিকশন আছে অল ওভার ইন্ডিয়াতে আমাদের অ্যাবাভ নর্মাল হওয়ার সম্ভাবনাটাই ম্যাক্সিমাম বেশি। তবে দক্ষিণবঙ্গে কিন্তু আমি আপনাদেরও আগে বলেছি, দক্ষিণবঙ্গের ব্যাপারেও কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অলরেডি জানিয়ে দিয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু আপনার স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রবাবিলিটি যদি বলেন স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা অনেক কম।
স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনাটা বেশি দক্ষিণবঙ্গতে, not Uttarbanga. That I have told several times. আপনাদেরকে এর আগেও বলেছিলাম, এপ্রিল মে মাসে যখন আমাদের ডিপার্টমেন্ট আউটলুক দিয়ে দিল, আমি যখন আপনাদের কাছে এটা শেয়ার করেছিলাম, তখন স্পেশালি আমি বলেছিলাম যে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু আপনার বৃষ্টিপাতের এটা কম। তাও জুনটা তো মারাই গেল, ধরুন জুনটা তো চলেই গেল, জুনে তো ধরুন কিছুই আমরা পাইনি বলতে গেলে, তাই না? এবার জুলাইটা হয়েছে, জুলাইয়ের প্রথম দিকে কিছুটা পাবো, গেলে তার মধ্যে কি যেই শুরু হয় মনসুন, যেই শুরু হয়ে যায় মনসুনের নিজস্ব একটা ইন্টারসিজনাল ভেরিয়েবিলিটি থাকে। You cannot expect that entire monsoon সিজনে প্রতিদিন আমরা বৃষ্টি হবে, এটা কখনো হয় না। তার নিজস্ব একটা ইন্টারসিজনাল ভেরিয়েবিলিটি আছে, কিছুদিন ভালো বৃষ্টি হবে, তারপর বৃষ্টি আর হবে না। সেটা ধরুন তাদের পক্ষেই ভালো যারা অলরেডি অনেক বেশি পেয়ে গেছে, কিন্তু যারা ধরুন অলরেডি কম পেয়েছে তাদের ক্ষেত্রে ধরুন পেতে পেতে আবার যদি কমে যায় তাহলে তো বুঝতেই পারছেন।
মানে দক্ষিণবঙ্গের কপাল খারাপ।
হ্যাঁ, that already predicted. India Meteorological Department 27 May predicted and it has been shared this information to all the state government authorities, top authorities.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।